Sewing Rooom সেলাই ঘরের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে একটি পুরাতন জামাতে কিভাবে মাপ নিয়ে কাটতে হবে কামিজটি। দেখুন, প্রথমে আমাদের শোল্ডার থেকে নিচ পর্যন্ত মেপে নিতে হবে যে কত আছে। তারপরে আমাদের হিপের জায়গাটি মেপে নিতে হবে, কামিজের ফাড়া দেওয়ার অংশটি কতটুকু আছে। তারপরে আমরা এটি মাঝখানে ধরবো, ধরে আবার এখানে পেটের জায়গাটি এখানে মাপ নিব। তো সেভাবে আমরা যার যত ইঞ্চি সে সেভাবে মাপ নিয়ে নেবেন। এখানে হিপের মাপ অর্ধেক করে ডাবল করে ধরতে হবে। এখানে যদি 20 থাকে তাহলে অবশ্যই 40। তো এখানে আমরা শোল্ডার থেকে হাতার মুখ থেকে মাপটি নিব কত ইঞ্চি আছে। আমার এখানে 18 ইঞ্চি আছে, আপনারা যতটুকু দেবেন সেই অনুযায়ী মেপে নিতে হবে। হাতার মুখটি আমার আছে এখানে 5 ইঞ্চি, 5 দুগুণি 10 ইঞ্চি ঢলা। তো এই অনুযায়ী আপনারা মেপে নেবেন আগে প্রথমে। তারপর আপনারা হাতাটি এখানে 5 ইঞ্চি দেখালাম। তারপরে আমরা আরমহলটি মেপে দেখব এখানে কত আছে। তারপরে নিচের আমাদের ঘেরটি মেপে দেখতে হবে কত ইঞ্চি আছে বা কত ইঞ্চি দিবেন সেটি আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। এখন আপনারা যদি শোল্ডারের মাপ না বুঝেন তাহলে এভাবে আপনারা শোল্ডারটিও মেপে দেখতে পারবেন। এখানে আমার 12 ইঞ্চি 13 ইঞ্চি আছে এখানে। তো এখন আমরা কামিজটি কেটে নিব মাপ অনুযায়ী। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, একবারই পারবেন। তো শোল্ডারটি আমি এখানে 7 ইঞ্চিতে দাগ টেনে নেব, কারণ আমাদের সেলাইয়ের জায়গা আছে। এখানে আমাদের সাইড ফাড়ার অংশটি এখানে আমরা 20 ইঞ্চিতে দাগ টেনে নেব। তো এখানে আপনারা স্কেলের সাহায্যে এভাবে করে লাইনটি টেনে নেবেন।
তারপরে আমরা এখানে আরমহলের মাপটি নেওয়ার জন্য এখানে আমরা একটি লাইন দিয়ে নেব। তারপরে আমাদের কোমরের মাঝখানে পেটের জায়গা, সেখানে আমরা একটি দাগ টেনে নিলাম আপনাদের বোঝানোর জন্য। তো এখানে আমার 18 দুগুণে 36 ইঞ্চি ঢলা হবে, এখানে 9 ইঞ্চি হয়, আমি 10 ইঞ্চি ধরছি। এখানে আমি 11 ইঞ্চি ধরলাম, এখানেও আমি 11 ইঞ্চি ধরলাম। তো এখানে আমরা এভাবে করে বক্স করে রাউন্ড শেপ করে নিব কাটিংটি, তাহলে অনেক সুন্দর হবে। তো এভাবে আমরা যদি দাগগুলো টেনে নেই খুব সহজে আমরা কামিজটি কাটিং করতে পারবো। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা ঘের অনুযায়ী এখন আমাদের ঘের যতটুকু দিব সেই অনুযায়ী এখানে দাগ টেনে নেব। তো আমি 13 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি। এখানে আমরা স্কেলের সাহায্যে এভাবে লাইনগুলো সোজা করে নেব, তাহলে অনেক সহজ হবে। আর যদি বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা 2 ইঞ্চিতে দাগ টেনে নিলাম গলাটি, আর এখানে আমি 5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, কারণ আমাদের সামনের গলা কেটে নিতে হবে, পিছনে কলার দেওয়ার জন্য আমাদের কাটার প্রয়োজন নেই। তো আমরা দাগ অনুযায়ী সম্পূর্ণ জামাটি এখন কেটে নিব। আবারও বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটি লাইক কমেন্ট দিতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক কমেন্টই আমাকে নিয়ে যেতে পারে অনেক দূরে। আর আপনারা কমেন্ট করলে সেই সূত্র ধরে আপনাদেরকেও আমি কমেন্ট করতে পারবো। তো আমি সম্পূর্ণ জামাটি এভাবে কেটে নিচ্ছি। তো এখন আমরা হাতা কাটিং করতে হবে। তো এখানে আমাদের সামনের গলাটি এই যে সরিয়ে আমি সামনের গলা পিছনের পাটটি সরিয়ে নিলাম, সামনের পাট কাটার জন্য গলাটি এখানে আমি চারকোনা গলা বা টেবিল গলা কেটে নিচ্ছি। তো এখন আমাদের হাতা কাটিং করতে হবে।
তো এখানে আমার ডাবল কাপড় আছে, এখানে দুটি হাতা আমরা একসাথে কেটে নিব। তো আমার হাতা আছে 18 ইঞ্চি। তো আমরা এখানে হাতার ঢলা অনুযায়ী এখানে আমার 10 ইঞ্চি আছে হাতার ঢলা, তো আমি 6 ইঞ্চিতে দাগ টেনে নিলাম, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখেছি। তো আমরা মুখটি আগে সমান করে কেটে নিব হাতার মুখ। তারপরে আমরা এখানে 2.5 ইঞ্চি ডাউন করে নেব। হাতাটি রাউন্ড শেপ দিয়ে নিলে আমাদের কাটিং করা সহজ হবে। তো এইভাবে আপনারাও দাগ টেনে নেবেন। তো এইভাবে করে আমরা কাটিং করে নিলাম হাতাটি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।